হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব ভীষণ একটা এফেক্টিভ রেমেডি, যেটা আমাদের ত্বকের কালচে দাগ, বিশেষ করে দাগ স্পট দূর করবে এবং খুব ইনস্ট্যান্টলি একটা ফর্সা গ্লোয়িং ত্বক তোমরা কিন্তু পাবে, যেটা আমরা সবাই চাই ছোট থেকে বড়। তো অবশ্যই এটা মেখে তোমাদের থাকতে হবে। চলো আগে ভিডিওটা দেখে নাও। সবার প্রথমে নিয়ে নেবে মুসুরির ডাল বাটা। মুসুরির ডাল কিন্তু খুব ভালো আমাদের চেহারাকে ফর্সা করতে, তার সাথে সাথে অনেক দিনের দাগ স্পট, মুখে একটা কালচে ভাব, মানে একদমই মুখে কোনো গ্লো ভাব নেই, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এনে দেয় এবং কালচে ভাবগুলো দূর করে মুসুরির ডাল বাটা। তো দেখো, মুসুরির ডাল বাটার মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দুধ। দুধ আর মুসুরির ডালের কম্বিনেশন কিন্তু আমাদের স্কিন ভীষণ ভীষণ লাইটিং করে, ব্রাইটনিং করতে সাহায্য করে, মানে চেহারা অনেক বেশি ফর্সা বানায়, অনেক ধাপ ফর্সা করে তোলে। তো দুধটা কিন্তু বলি, জ্বালানো দুধ নিলেও হবে, কাঁচা দুধ নিলেও হবে। এরপরে দুটো মিক্স করে ভালো করে হাফ চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। চালের গুঁড়ো ন্যাচারাল স্ক্রাবিং কাজে লাগে, তাছাড়াও কিন্তু অ্যান্টি এজিংয়ের খুব কাজে দেয়। যাদের চেহারা একটু কুচকে কুচকে গেছে বা স্কিনটা বয়স্ক মনে হয় বয়সের তুলনায়, তারা কিন্তু চালের গুঁড়ো এভাবে ইউজ করতে পারো। স্কিন যেমন ডিপ ক্লিন হবে, টান টান হবে, তেমন কিন্তু ফর্সা হবে। তো এই তিনটে উপাদান ভালো করে মিক্স করে নেবে। মিক্স করা হয়ে গেলে আমাদের face pack বলতে পারো, ফেস স্ক্রাব বলতে পারো, তৈরি। এটা অবশ্যই ফেসে লাগিয়ে 1 মিনিট মাসাজ করবে হালকা হাতে, তারপরে মোটামুটি 4-5 মিনিট রেখে দাও, একটু শুকিয়ে গেলে মুখটা ধুয়ে ফেলো। দেখবে একদম দুধের মতো স্কিন সফট হচ্ছে, গ্লোয়িং হচ্ছে, ফর্সা পাচ্ছ।